আওয়ামী লীগের আমরা কার্যক্রমী শিক্ষা করতে পেরেছি কিন্তু আওয়ামী লীগের যারা ডনাস আওয়ামী লীগের যে সাইলেন্স আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা সেই অর্থ ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত intact আমি যেহেতু কুমিল্লাতে আছি কুমিল্লার উপজেলা রয়েছে সেই উপজেলা আওয়ামী লীগের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে এখানে বিএনপি আপনারা জানা হয়েছে আপনা আপনাদের শত্রু জ্ঞান করেন না এটা আমি আপনাদের ভালোর জন্য বলছি ঠিক কুমিল্লার অনেক উপজেলা রয়েছে যেখানে শতদ্রের রাজস্ব দিয়ে এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে ঠিক তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই এই আওয়ামী লীগের অর্থনৈতিক কাঠামোকে আপনি ইনটেক রেখে আপনি কখনোই সংস্কার কার্যক্রম এবং নির্বাচন কার্যক্রম আপনি যথাযথভাবে ঠিক করতে পারবেন না এবং এখানে যারা রয়েছে আপনারা কি অস্বীকার করতে পারবেন আওয়ামী লীগের যে পরিমাণ টাকা তাদের রয়েছে অবৈধ ইনকাম করা আপনি তো ফেয়ার ইলেকশনে আপনি সেখানে যথাযথ ভাবে আপনি কমপ্লিট করতে পারবেন কোনোভাবেই সম্ভব না সেই জায়গায় গণতন্ত্রের জন্য বাংলাদেশের জন্য পরবর্তী বাংলাদেশের জন্য আমাদের নিজেদের মধ্যে পলিসি দিয়ে থাকবে ডিসকাশন থাকবে মতবিরোধ থাকবে কিন্তু সেইখানে কোনোভাবে গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগকে আমরা কোনোভাবে স্পেস দিতে পারি না আমরা ঠিক আগের মতো করে ঠিক যেভাবে পাঁচ অগস্টের পূর্বে তাদের দাম্ভিক তাদের পথ চলা ছিল ঠিক এখন আগের অবস্থার মতোই তাদের স্বাভাবিক জীবনযাপন করছে পাঁচ আগস্টের পূর্বে আওয়ামী লীগ যেভাবে স্বাভাবিক অবস্থায় জীবনযাপন করত এখন এসে স্বাভাবিক অবস্থায় জীবনযাপন আমাদের ব্যর্থতা এই আমরা আপনার কাছে জানতে চাই জানুয়ারি মাসে কথা ছিল ট্রাইব্যুনাল ঘটন করা এটা মে মাস আজকে মে মাসের ষোলো তারিখ আমরা স্পষ্টভাবে আপনার কাছে উত্তর চাই কেন মে মাসের ষোলো তারিখ হয়ে যাওয়ার পরেও দ্বিতীয় হওয়ার কথা থাকলেও এখনো পর্যন্ত হয় নাই আমরা আপনার কাছে জানতে চাই তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যে আসামিরা রয়েছে তারা যখন কোর্টে যায় কোন কোন বিচারক তাদেরকে জামিন দিয়ে দেয় কারা তারা এবং এসবের পিছনে কাদের ইন্ধন রয়েছে সেগুলোকে আপনি আমাদের সামনে প্রকাশ করুন আপনি বারবার বলেন যে আপনাকে ভিলেন বানানো হচ্ছে আপনি বারবার বলেন যে আপনাকে মিসআন্ডারস্ট করা হচ্ছে তাহলে যে সত্য ঘটনা আপনাকে যদি কেউ কাজ করতে না দেয় আপনাকে যদি কাজ করতে কেউ বাধা দেয় বা আপনাকে কাজ করতে যে কেউ যদি কোন ধরনের প্রেশারে রাখে সেটা আপনি জাতিসংঘ উপস্থাপন করুন আমরা স্পষ্ট করতে চাই আওয়ামী লীগের বিচার খুনিদের বিচার ছাড়া আপনারা যদি মনে করে থাকেন সরকারের উপদেশ বিচার ছাড়া আপনাদের অন্য কোনো বড় সংস্কার রয়েছে তাহলে আপনারা ভুলের মধ্যে রয়েছে ভূমিদের বিচার হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের তাদের প্রধান এবং প্রথম সংস্কার

এখানে আমাদের অভিজ্ঞ রাজনীতিবিদ যারা আছেন অভিজ্ঞ যারা কিন্তু সতেরো আঠারো বছর ধরে যা হচ্ছে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে আমার পরিবারের অনেক মানুষ হয়েছেন সতেরো আঠারো বছর ধরে আমরা তাদেরকে বাসায় আসছেন এখানে আমার নানা আছেন এখানে দীর্ঘদিন ধরে বিএনপি রাজনীতি করছেন আমরা দেখেছি যে পালিয়ে পালিয়ে দীর্ঘ সময় বেড়াতে হয়েছে আপনাদেরকে মাথায় রাখতে হবে আওয়ামী লীগ যে নির্বাচন পদ্ধতি বানিয়ে গিয়েছে এই নির্বাচন পদ্ধতির খেলার মাঠটা শুধুমাত্র আওয়ামী লীগ জাতীয় খেলতে পারে সেই নীতিটি করে সেই বাতাবরণ হয়েছে যেটা আপনি খেতে পারবেন না আপনি আগে সেই রাষ্ট্রের সংস্কার চাইতে হবে নির্বাচন পদ্ধতি সংস্কার চাইতে হবে আপনারা কি অস্বীকার করতে পারবেন যে পদ্ধতি নির্বাচন হয় সেখানে একটা ওসি সেখানে নির্বাচন করে দেয় একটা এস নির্বাচন করে দেয় একটা ইউ নির্বাচন করে দেয় তাহলে একটি পদ্ধতির যদি আপনার নির্বাচন ব্যবস্থা থাকে তাহলে এই নির্বাচন এই पाच অস্ত্র করে প্রপার ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন এই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে সফল নয় সেই কারণে আমরা আপনাদের সহায়তা সহায়তা চাই যাতে করে আমাদের একটা যেন প্রপার গ্রহণযোগ্য ভিভিয়ারে পার্টিসিপিটরের একটা নির্বাচন হয় সেটার জন্য নির্বাচন কমিশনের সংস্কার নিয়ে আপনারা কথা বলেন দুঃখজনক বিষয় আপনি জানেন নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে আমরা আমাদের থেকে প্রস্তাবনা দিয়েছিলাম যারা ফেরারি আশা আছে যারা গণতন্ত্র আশা মি আছে তারা যদি নির্বাচন অংশগ্রহণ করতে চায় তাহলে তারা সশরীরে এসে তারা হচ্ছে পেপার সাবমিট করতে হবে আপনারা জানেন নির্বাচন কমিশন সেটার বিধিpita জানেন আপনারা নির্বাচন কমিশনের কাছে জানতে চাই আপনারা কারজনতার প্রস্তাব করছেন

আশা আকাঙ্ক্ষা আপনি হচ্ছে যথাযথ মর্যাদা দিবেন